হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Bepari Khamar. তো আশা করি সকলেই ভালো আছেন, তো আমিও ভালো আছি। বেসিক্যালি আজকে আমাদের ধানের জমির পাশে কিছু গাছ আছে, এই গাছগুলো এই যে দেখেন গাছের ডালপালা কাটতে হবে। এর জন্য আমি এই যে দাও নিয়ে আসছি, আর হচ্ছে আপনার দড়ি, মানে দড়ি দিয়া বাইন্দা তারপর আর কি সুন্দর মতো বইয়া বইয়া গাছের ডালগুলো কাটা হবে। আর কাইটা দেবে হচ্ছে শাকিল।
মাইরে গোলা
এই হচ্ছে শাকিল। শাকিল আজকে আমাদেরকে গাছের ডালপালা কাটতে দিবে। ও প্রায় সময় কাজ কাম করে দেয়। ধরো মনু। তো যাই হোক ভাই, কথা হচ্ছে সাবধানে করতে হবে, বুঝছোস? সুন্দর মতো বইয়া রিল্যাক্সে, কোনো প্যারা নাই।
তো প্রথমে গাছের উপরে উঠতেছিল, তখন আর কি উঠতে পারতেছিল না, এর জন্য নেমে গেছে। নেমে যাওয়ার পরে আবার আমি কি করছি, ওরে ঠেজা ঠেজা উঠাই দিছি। এর মাঝে আমার আব্বু আবার কি করতেছে, কিছু ঘাস আগের কাটা ছিল সেগুলা সরাই নিতেছে। তো ওকে ঠেজা ঠেজা উঠাই দিছি, কারণ ও গাছে উঠতে পারে কিন্তু এই মোটা গাছে বেশি একটা ওঠে না, ওই সুপারি গাছ বিভিন্ন ধরনের গাছে উঠে। তো যাই হোক, ঠেজা ঠেজা উঠানোর পরে আস্তে আস্তে ডালপালাগুলো সুন্দর করে কাটতেছে। আর ওকে বলছি খুব সাবধানে কাজগুলো করবি, কারণ যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে, এর জন্য খুব সাবধানে কাজ করবি, তাড়াহুড়া নাই, রিল্যাক্সে। খুব অল্প সময়ের মধ্যে ও একটা গাছের ডালপালা কেটে ফেলছে। পরবর্তীতে কী করছে, আর একটা গাছে উঠাই দিছে। আর বেশি গাছের ডাল কাটবো না, কারণ গাছগুলো যেহেতু অন্য মানুষের, এর জন্য আমাদের মানে যতটা প্রয়োজন একদম ততটাই কাটবো, তার থেকে বেশি কাটা যাবে না, কারণ মানুষের জিনিস যেহেতু। আর এগুলো আমি সাইজ সাইজ করে নিতেছি, কাটা কোটার পরে সাইজ করে আমাদের বাসায় নিয়ে যাবো। কারণ হচ্ছে এই গাছপালাগুলো কিন্তু অন্য মানুষের, আর এক জমির থেকে আরেক জমির উপরে উঠছে, তো ক্ষতিটা কিন্তু আমাদেরই, যেহেতু আমরা আর কি এই জমিটা নিছি, খাজনা নিছি, তো এই জমিতে যদি ফসল ভালো না হয় আমাদের লস হবে। এর জন্য যেহেতু আমরা নিজেরাই কাইটা নিছি, তো অবশ্যই এর জন্য আমাদেরই নিতে হবে। আর ওনাদের কিন্তু উচিত ছিল এটা কাইটা নেওয়ার, যেহেতু ওনারা কাইটা নেয় না, আমরা যেহেতু কাইটা নিছি এর জন্য আমরাই নিয়ে যাচ্ছি। তো বিকালবেলা কী করলাম, বাজারে গেলাম। বাজারে যাওয়ার পরে আমি তিনটা নেট নিয়ে আসলাম, কারণ জমি সম্পূর্ণ কমপ্লিট করতে হলে আমাকে আগে কী করতে হবে, নেট নোট দিয়ে বেড়া দিতে হবে এর জন্য, কারণ হাঁস প্রায় আমাকে ডিস্টার্ব করে আইসা।
কিছুটা বেড়া দেওয়ার পরেও হাঁস বারবার বিভিন্ন জায়গা দিয়ে আসে, আইসা কচু চারাগুলো উঠে ফেলায়। এর জন্য নতুন করে নেট নিয়ে আসছি যেন একদম সুন্দরভাবে সম্পূর্ণ বেড়া দেওয়া যায়। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। আজকের ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।